শুভ সকাল বন্ধুরা, নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে আমি চলে এলাম। আর এই হলো ঘুম থেকে উঠেই এই রুটি বানাইতাছি। তো আজকে ঘরের মধ্যে খাওয়ার মতো সেরকম কিছু আসিল না, এই শুধু মুড়ি আসিল আর বিস্কুট আসলো না। তো আর্য কি করে দুধ দিয়া আর মুড়ি দিয়াও খাইতে চায় না, তো দুধ দিয়া বিস্কুট দিয়া নয়তো দুধ দিয়া রুটি দিয়া। তো আর্যর বায়নাতেই মানে আর্য আমরা ভাবছি ওই মুড়ি দিয়েই সকালে টিফিনটা হয়ে যাইব। তো আর্য কইতাছে না না আমি মুড়ি খাইতাম না, দুধ দিয়ে আমার মানে বিস্কুট লাগবো আর না হলে রুটি লাগবো। তো আর্যর বায়নাতেই রুটি বানাইলাম। তো এদিকে আবার আর্য কইতাছে যে হে নর্মাল রুটি খাইতো না, হের জন্য ইমোজি রুটি বানাইতাম এই যে এইরকম। তো আমি ওই একটা বোতলের চিপি নিয়া এই যতটুকু পারছি এই যে একটা ইমোজি রুটি বানাইছি, বানাই এই যে সেকলাম। তো সেকা আর জোরে দিমু। আর আমরাও আজকে রুটি আর চা বা রুটি আর দুধ এগুলো টিফিন করবো। তো আমার সব রুটি বানানো হয়ে গেছে, ইমোজি রুটি ওই একটা না দুইটা বানাইছি শুধু হের জন্য, আর মানে বাকি সব রুটি এমনিই বানাইছি। তো আর জোরে টিফিন দিয়া দিছি, হে টিফিন খাইতাছে। আর এদিকে তোমাদের দাদাভাই আর আমি আমরা দুজনে খাইয়া সারছি। খাইয়া সেরা এই যে সকালের লেগে আমি গুদক বানাইলাম। তো বাঁশকরুলের গুদক, এই যে বাঁশকরুল নিছি, কাঁঠাল বীজ নিছি, সব কিছু নিছি। তো সব কিছু আমি রুটি বানাইয়া সাইরাই আগে সব কিছু কাটাকুটি করে রাইখা দিছিলাম। আর রাইখা দিয়া তারপরে আমি রুটি খাইছি, খাইয়া এখন হইলো ওই কুকারের মধ্যে ওইটা সব সিদ্ধ বসাইমু। আর ওইদিকে আজকে সকালবেলা বাঁশকরুলের গুদক আর আমাইশের গুদক দিয়েই ভাতটা খাওয়া হইব। আর ভাত খাওয়া দাওয়া কইরা আবার একদিকে যাইমু, তো মানে এসর আনতে যাইমু, একটু দূরেই, আমরা বাড়ির থেকে একটু দূরেই এসর, মানে যেই জায়গা থেকে এসরটা আনতে যাইমু এই জায়গাটা একটু দূরেই। তো আমার সব কিছু উপকরণ আমি ওই কুকারটার মধ্যে দিয়া দিছি। এইবার একটু জল দিমু, জল দিয়া ঢাকনাটা লাগাইয়া তারপরে গ্যাসের মধ্যে বয়া দিমু। গ্যাসের মধ্যে বয়া দিলে মানে একটু তাড়াতাড়ি হয়ে যাইব। আর এইদিকে যে কোনো গুদকের আইটেম কিন্তু আমার খুব ভালো লাগে খাইতে, ওই বাঁশকুড়ের গুদক, তারপরে কলা মুচার গুদক, এগুলো খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল হয়, খুব ভালো লাগে। আর ওইগুলো কিন্তু আমার হাজব্যান্ডও খুব ভালো পায় খাইতে, কারণ তেল মশলা থাকে না, আর তেল মশলা ছাড়াই খাবার খাইতে আমার হাজব্যান্ডে বেশি ভালো পায়। তো এটা এবার বয়া দিছি ওই গ্যাসের মধ্যে। আর আমার গ্যাসের চুলাটা দেখতে পাইছো অনেক নোংরা হয়েছে, এই আজকে কি জানি ভাজছিলাম, ও পাঁপড় ভাজছিলাম, তো অনেকটাই নোংরা হয়েছিল। ঠিক আছে, রান্না বান্না শেষ করে তারপরে মুছিলাইমু। আর এইদিকে হলো দেখছো আমার একদম ওই গুদকটা সিদ্ধ হয়ে গেছে, বাঁশকরুলের গুদক। তো আমি এটা একটা বাটির মধ্যে ঢাইলা নিছি। আর ঢাইলা নিয়ে কিতা করছি, জলটা আমি কিন্তু আরেকটা বাটির মধ্যে রাখি দিছি, ওইটা আমি স্কিপ করছি, ওইটা তোমাদের দেখাইতে ভুলে গেছি। তো যাই হোক, মানে জল থাকলে ওই যে আমি গ্লাসটা দিয়ে একবার থেতলাই থেতলাই যাচ্ছি ওইটা হইতো না, যার কারণে আমি জলটা আগে সরাই লিছি, সরাইয়া একটা গ্লাস দিয়ে এভাবে মানে ইটে থেতলাই লাইছি, থেতলাইয়া তো শেষ আমার গুদকটা বানানো হয়ে গেছে গিয়া। আর এই যে সকালের ভাতটা নিয়ে বইছি, বাঁশকুড়ের গুদক, আর ওইটা ছিল রামাইশের গুদক।
তো ওই যে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার একটা কলেজ মেট, মানে ওর সাথে কলেজে দেখা হয়েছিল, কথা হয়েছিল। আর আমি যেহেতু কলেজে বেশি দিন পড়াশোনা করিনি, ওই ছ মাসের মতো পড়াশোনা করেছিলাম, তারপর বিয়ে হয়ে গেছিলো। তো যাই হোক, ওই কথাটা থাক। তো কথাটা হলো ওই মানে ওই বোন বলবো না দিদি বলবো, মানে ও আমার সাথে পড়েছে, নিশ্চয়ই ও আমার সমবয়সী হবে। তো ওর শাশুড়ি মা ওকে না বৌমা ষষ্ঠী দিচ্ছে, ওইটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। কারণ এরকম ভাগ্য করে তো কজন মেয়ে জন্মায় বলো, যে বৌমা ষষ্ঠী পাবে শাশুড়ি মায়ের কাছ থেকে। মানে খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে করছি সে ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে, মানে খুব ভালো লেগেছে। ও ওর ফেসবুক পেজে সেটা শেয়ার করেছিল যে ও শাশুড়ি মায়ের কাছ থেকে বৌমা ষষ্ঠী পাচ্ছে। আর অনেকেই আছে জামাই ষষ্ঠী দেয়, আর ও শাশুড়ি মা ওকে বৌমা ষষ্ঠী দিচ্ছে, মানে ভীষণ ভালো লেগেছে আমার ব্যাপারটা। আর এই বৌমা ষষ্ঠী পেতে গেলে তো অনেক ভাগ্য করে জন্ম মানে জন্ম হতে হয়, মানে কপালটাও সেরকম থাকতে হবে, ভাগ্যটা অনেক ভালো হতে হবে, তাহলে না বৌমা ষষ্ঠী পাবে। তো যাই হোক,
তো আমরা এই এক শাশুড়ি মা দেখলাম বৌমা ষষ্ঠী দিচ্ছেন, আর এর বিপরীত ঠিক উল্টো বিপরীত ধর্মী কিছু শাশুড়ি মা আছেন। থাক, বাকিটা ইতিহাস। তো সকালবেলা খাওয়া দাওয়া কইরা আমরা আমি আর আর্য গেছি হলো এঁচোড় আনতে। আর এইদিকে এঁচোড় ফাড়ছি, ফাইরা এখন ব্যাগে ঢুকাইমু, ঢুকাইয়া নিয়ে আইমু। আর আজকের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা আসলো, একদম মেঘলা মেঘলাই, আর হালকা হালকা মিষ্টি মিষ্টি রৌদ্র আছে। তো ভাবলাম ওই সকালবেলার টাইমটাই যাই, কারণ বিকালবেলা যদি যাই যাইতে যাইতে অনেকটাই দেরি হয়ে যায়, ভাত খাইয়া তারপরে এঁটো বাসন ধুইয়া যাইতে যাইতে অনেকটা দেরি হয়ে যায় গিয়া, আবার আইতে আইতে সন্ধ্যা হয়ে যায় গিয়া, মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে যায় গিয়া। যার কারণে ভাবলাম না আজকে ওই সকালবেলার দিকটাতেই যাই। তো আর জ্বর আমি গেলাম, গিয়া এসর ফাইরা এবার নিয়ে আইমু। আর আমার বাড়িতে কিন্তু সব কাজ বাজ হইছে না, আমি ওই সকালবেলা খাওয়া দাওয়া কইরেই গেছি গিয়ে এসর আনতে। এখান থেকে আইয়া কিছু কাপড় আসলো তোমাদের দাদাভাই, শার্ট প্যান্ট, তারপরে বেড কাভার, দেখতেই পাড়ায় অনেকটাই কাপড় আসলো। তো কাপড়গুলো ধুইলাম, ধুয়ে সেরা তারপরে আমি সকালবেলা যখন ঝাড়ু দিয়েছি তখন আমরা ঘরের পেছনের দিকটা ঝাড়ু দিছিলাম না, উঠানের দিকটা রাস্তার দিকটা ঝাড়ু দিছিলাম। আর এই জায়গাটা একটু মানে বৃষ্টি হয়েছিল তো এর আগের দিন, একটু ভিজে ভিজে আসলো, তো ভাবলাম যখন শুকাইবো তখন না হয় দিমু। তো কাপড়গুলো কাঁচা ধোয়া কইরা মেলিয়া দিছি, মেলিয়া দিয়া তো এবার ঘরের পেছনের দিকটা ঝাড়ু দিমু, ঝাড়ু দিয়া তারপরে স্নান করবো। স্নান করাটা কিন্তু হইছে না, এমনি বাসি ড্রেসটা চেঞ্জ কইরা সকালবেলা ওই গুদকটা রান্না করছিলাম, রান্না করে খাওয়া দাওয়া কইরা তারপরে ওই এঁচোড় আনলাম, এঁচোড় আইনা সেটা কাপড়টা ধুইলাম, কাপড়টা কাচা ধোয়া কইরা মেলিয়া দিয়া আর এখন পেছনের দিকটা ঝাড়ু দিলাম।
তো এই জায়গাটা ঝাড়ু দিয়া স্নান টান করে তারপর হলো রান্না করবো। তো স্নান করা হয়েছে না, সকালে বাসি কাপড়টা ছাড়িয়া ওইটা গুদকটা বানাইছিলাম। আর এখন ওই জায়গাটা ঝাড়ু দিমু, ঝাড়ু দিয়া সেইটা তারপর হলো গিয়া রান্না করবো। আর এই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছ, এই ঝাড়ুটা কিন্তু আমার বরমশাই বানাইয়া দিছে। তবে এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে অনেক সুবিধা হয়। তবে এই ঝাড়ুটা বানাইয়া দিছে মনে হয় ওই তিন চার মাস হইব। এর আগে আমি এমনি যে ঝাড়ু নর্মাল ঝাড়ু যে ওইগুলো দিয়ে ঝাড়ু দিতাম। তো আমার বড় মশাইটা কইতে কইতে আমার এইরকম একটা ঝাড়ু বানাইয়া দিও, ঝাড়ু বানাইয়া দিও। তো এইভাবে একটা মানে লম্বা একটা বাঁশ দিয়া ঝাড়ু বানাইয়া দিও। তারপরে এই এই যে ঝাড়ুটা বানাইয়া দিল, বড় মশাই বানাইয়া দিছে। তো ঝাড়ুটা অনেক শক্ত হয়েছে, খুব ভালো হয়েছে, ঝাড়ু দিতে অনেক ভালো লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝাড়ু দেওয়াটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার হলো আমি স্নান করবো, আর জোরে স্নান করাইমু, স্নান করে রান্না বান্না করবো। তো চলো, তো এই যে রান্না করে আয়া পড়ছি, এইদিকে ভাতটা ফুটের, তো মানে ফুটতাছে ভাতের চালটা। তো ভাতটাও ওইদিকে হইয়া গেছে, আর এদিকে করছি ডাল। আর ভাত রান্না করে করে বা যে কোনো রান্না করে করে তোমাদের সাথে শেয়ার করছি না, সেই সময়টা আসলো না, রান্না কইরা সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ডাল, আলু ভাজা, মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল আসলো। আর এটা হলো মাছের মাথা দিয়া আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি আসলো। আর কি আসলো, আর আসলো আমের চাটনি। তো এই যে আমের চাটনিটা, এই আমের চাটনিটা আমার খুব ভালো লাগে খাইতে। এটা আসলো লেবু। তো যাই হোক, আমরা দুপুরের খাওয়া দাওয়া হইয়া গেছে, আর এদিকে বিকাল হইয়া গেছে। আর এখন দেখতে পাচ্ছ অনেকটাই মেঘের শ্বাস করছে, মনে হয় মেঘটাই আই পড়বো। এখন কিন্তু বিকালবেলা প্রায় সন্ধ্যা হয়ে যার হয়ে যার ভাব এরকম হইব। তো আমার না যখন আকাশে এইভাবে কালো মেঘ দেখা যায়, মেঘ করে আকাশে, তখন কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। আর এই সময় কিন্তু খুব একটা হাওয়াও দেয়। তো যাই হোক, আর্য আর আমি তো এর বেশি ভালো হয় ওগুলো দেখতে, আর্যও ভালো হয়। তো এইদিকে তোমাদের দাদাভাই চিৎকার করছিল, এই যাইও না যাইও না, বৃষ্টি আইব বৃষ্টি আইব, তাও আর্য আর আমি গেছি। তো এদিকে দেখলাম আর ভিডিও করলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, কালকে আরেকটা ব্লগের সাথে দেখা হইব।